আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মির্জা ফখরুল সাহেব আসলে ক্ষমতার জন্য উনি পাগল হয়ে গেছেন। আসলে বিএনপি এখন উন্মাদ হয়ে গেছে ক্ষমতার জন্য। আর হবেই না কেন, তারা তো এত বছর উপাসী ছিল, তাই খাওয়ার জন্যে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মির্জা ফখরুল সাহেব তিনি এখন বলছেন যে আওয়ামী লীগকে চিন্তা করার কোনো কারণ নেই, নৌকার পাশে ধানের শীষ আছে। তার মানে এই কথায় প্রমাণিত হয়ে যায় যে আওয়ামী লীগ বিএনপি একই। তা এটা কোনো নতুন তথ্য বা নতুন কোনো অবাক করা বিষয় নয়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন নৌকা ধানের শীষ, আসলে এরা চাল এক, এরার উদ্দেশ্য এক, কিন্তু দল হচ্ছে দুটো, যার দল দুটো পাট পাট, কিন্তু এদের চাল, এদের উদ্দেশ্য একই, কোনো বেশকম নয়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন আমাদের এই বাঙালি জাতি কিন্তু ভালো নয়। আমাদের এই সমাজ বর্তমান এই বাঙালি জাতি এরা বোকা, তাই এই চোররা বারবার ক্ষমতায় আসে এবং ধোঁকা দিয়ে চলে যায়। আমরা বাঙালি জাতি বুঝি না, আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে বারবার ক্ষমতায় দেই, কিন্তু এই দেশের এই জাতির আজ পর্যন্ত কি হয়েছে, কি লাভ হয়েছে, এই কথা আমরা একটা বার চিন্তা করি না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন দেশ স্বাধীনের পর থেকেই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বারবার ক্ষমতায় আসতেছে। আওয়ামী লীগ, বিএনপি বারবার ক্ষমতায় পারাপারি করে আসতেছে। একদল ক্ষমতাতে বসে আবার কিছু পুঞ্জি পাঞ্জি করে বিদেশে চলে যায়, কতদিন বসে বসে খায়। তো আবার টাকা যখন ফুরিয়ে যায় 10 বছর 15 বছর বাদে আবার আসে নির্বাচনে যোগ দেয়, ফিরে আসে নির্বাচনে যোগ দেয়, আবার পুঞ্জি পাঞ্জি করে বিদেশে চলে যায়, খায়। তেমনিভাবে এই দেশ চলতে আছে। দেশ স্বাধীনের পর থেকে চোরদের পেট ভরতেছে, কিন্তু এই দেশের এই জনগণের কি হয়েছে? কিছুই নয়।
কিছুই নয়। কিন্তু এই কথা আমরা একটা বার চিন্তা করি না। যদি আমরা আমরা নিজেদের কথা ভাবতাম, এই দেশের কথা ভাবতাম, তাহলে আমরা এই চোরদেরকে বারবার ক্ষমতায় দিতাম না। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আর তারা চুরি কেনই বা করবে? তারা চুরি করবে না কেন? দেখেন, বিএনপির কি আছে? কিছুই নয়। তাদের দল চলে চাঁদাবাজির উপরে। তাদের না আছে এই দলের ব্যক্তিগত কোনো গার্মেন্টস, না আছে কোনো বিজনেস, না আছে কোনো হসপিটাল। পিনাকি ভট্টাচার্য যে কথাগুলো তুলে ধরেছেন আসলেই বাস্তব। তাদের কোনো বিজনেস, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত কিছুই নেই। তারা চলবে কি করে? তাদের দল কি করে কর্মীদেরকে চালাবে? কি করে তাদের দল টিকিয়ে রাখবে? তাই তারা চাঁদাবাজির উপরে এই দলটা টিকিয়ে রাখে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, অথচ দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম ছোট্ট একটা দল, কিন্তু তাদের ব্যক্তিগত ব্যবসা আছে, বিজনেস আছে, গার্মেন্টস আছে, বা তারার কর্মীরা সচ্ছল আছে। তাদের কর্মীরা পেট ভুকা নয়। তাহলে যাদের পেট ভরা আছে, যাদের বিজনেস আছে, কর্মীরা কাজে কর্মে চাকরিজীবীতে আছে, তাদেরকে একবার ক্ষমতায় বসান, দেখবেন 50 বছরে দেশ যা উন্নতি হয়েছে তার চাইতে ডাবল হবে, এর ডাবল হবে, এই দেশ আগাইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।